কিছুদিন আগে Goldberg লিমিটেড বাজারে লঞ্চ করলো তাদের লো বাজেটের stylish smartphone Goldberg Discovery Z L one. Metal ও প্লাস্টিকের কম্বিনেশনে তৈরি আসলেই চমৎকার একটি ডিভাইস এটি। Android সমগ্রের সাথেই থাকুন ফোনটির ভালো ও খারাপ দিক সম্পর্কে জানতে। Goldberg Discovery Z L one ফোনটির ডিজাইন বেশ ইউনিক এবং স্টাইলিশ। ফোনের ব্যাক পার্টটি সলিড প্লাস্টিক বিল্ড। ফোনের ব্যাক পার্টের চারপাশে সামান্য কার্ভড হয় ফোনটি ধরে বেশ ভালো গ্রিপ পাওয়া যায়। তাছাড়াও ফোনের সাইড প্যানেলটিও মেটাল বিল্ড। smartphone টির বিল্ড কোয়ালিটি আমাদের বেশ অবাক করেছে, কারণ ফোনে মেটাল এবং প্লাস্টিক কম্বিনেশন খুবই চমৎকার। ডিসপ্লে ও টপ প্যানেলও বেশ নিখুঁতভাবে তৈরি। এছাড়াও ফোনের পাওয়ার বাটনটি হাতের ডান পাশে হওয়ায় ফোনটি এক হাতে খুব ইজিলি হ্যান্ডেল করা যায়। ফোনটির উপরের দিকে পাবেন ফোনটি three point five M M audio jack port এবং চার্জিং পোর্ট। এর বাম পাশে রয়েছে ফোনটির ভলিউম রকার্স এবং পাওয়ার বাটন। smartphone টির সামনের দিকের বটম বেজেলে রয়েছে তিনটি টাচ ক্যাপাসিটিভ বাটনস এবং টপ প্যানেলে রয়েছে ফোনটির ফ্রন্ট ক্যামেরা, লাইট ও প্রক্সিমিটি সেন্সর এবং হেডপিস। ফোনটির পিছনের দিকে আপনারা পাচ্ছেন ফোনটির ক্যামেরা এবং ফ্ল্যাশ লাইট। এর নিচের দিকে পাবেন ফোনটির লাউড স্পিকার, যার সাউন্ড বেশ লাউড। smartphone টির ব্যাক কভারটি খুললে আপনারা পাবেন একটি রিমুভেবল ব্যাটারি, একটি নর্মাল সিম কার্ড স্লট, একটি মাইক্রো সিম কার্ড স্লট এবং একটি মাইক্রো এসডি স্লট, যা লাগানো বেশ tricky. Goldberg Discovery Z L one ফোনটির সাথে একটি আকর্ষণীয় ফ্লিপ কভার একদম ফ্রি দেওয়া হয়েছে। ফ্লিপ কভারটি দেখতে বেশ প্রিমিয়াম এবং দামি। ফ্লিপ কভারের ব্যাক শেলটি ট্রান্সপারেন্ট এবং বাহিরের কভারটি লেদার ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। চলুন ফ্লিপ কভারে ফোনটি লাগিয়ে দেখা যাক। বেশ ভালোভাবেই ফিট হয়েছে মোবাইলটি ফ্লিপ কভারে, একদম পারফেক্ট ফিট। এছাড়াও ভলিউম রকার্স ও পাওয়ার বাটনের স্থান উন্মুক্ত হয়, এগুলো ব্যবহার করতে ঝামেলা পোহাতে হবে না। আমাদের মধ্যে অনেকেই ব্যাক কভার ব্যবহার করতে চান, তাই ফ্লিপ কভারটি ব্যবহার করতে না চাইলে শুধুমাত্র ট্রান্সপারেন্ট ব্যাক কভারটি ব্যবহার করতে পারবেন। আরেকটি কথা, ফ্লিপ কভারটি ফোনের প্রক্সিমিটি সেন্সরের সাথে কানেক্টেড, তাই বারবার পাওয়ার বাটন প্রেস করে ফোনটি আনলক করতে হবে না। ফ্লিপ কভারটি খুললে বন্ধ করলেই ফোনটি আনলক এবং লক। এবার আমরা ফোনটির ডিটেলস স্পেক্স জানবো। ফোনটিতে আছে MediaTek six five eight two chipset. এর স্ক্রিন ডেন্সিটি হচ্ছে two hundred and forty D P I, তার সাথে আছে ওয়ান জিবি র্যাম এবং চার জিবি রম। ফোনটিতে সেন্সর হিসাবে আছে এক্সেলেরোমিটার, লাইট এবং proximity sensor. Discovery Z L one ফোনের ইউজার ইন্টারফেস বেশ সিম্পল এবং লাইট, প্রায় স্টক কিটক্যাটের মতো রাখা হয়েছে এর ইউআই। এছাড়াও ফোনের অ্যাপ ওপেনিংও বেশ ফাস্ট, প্রায় সবগুলো অ্যাপই বেশ দ্রুত ওপেন হয়। প্রায় এক সপ্তাহ ব্যবহার করে আমরা ফোনটির ট্রানজিশনে কোনো ধরনের ল্যাগ পাইনি, বেশ স্মুথ ট্রানজিশন। ইভো ভিএক্সনের মতন এই ফোনেও কিছু প্রিইনস্টল অ্যাপ রয়েছে, যেমন clean master, E S file explorer, Messenger, Opera mini, Rhythmic keyboard, Rhythmic dictionary এবং হোয়াটসঅ্যাপ। তবে চিন্তা করবেন না, আপনার যদি অ্যাপগুলো প্রয়োজনীয় না হয় তাহলে আপনি অ্যাপগুলো খুব সহজেই আনইনস্টল করে ফেলতে পারবেন।
এছাড়া ফোনের নোটিফিকেশন প্যানেলটিও স্টক কিটক্যাটের মতো রাখা হয়েছে, তবে সেটিং মেনুটা কিছুটা কাস্টমাইজড। ফোনটিতে ব্যবহার করা হয়েছে Android four point four point two KitKat. তবে ভালো খবর হচ্ছে এর জন্য সায়ানোজেন মড রম আসতে যাচ্ছে, যা আসলে খুবই ভালো হবে। আমরা ফোনটির মাল্টিটাচ সাপোর্ট টেস্ট করলে দেখতে পাই ফোনটি আপ টু থ্রি ফিঙ্গার্স পর্যন্ত মাল্টিটাচ সাপোর্টেড। আমাদের দৈনন্দিন জীবনকে আরও সহজ করতে smartphone এর একটি স্মার্ট ফিচার হচ্ছে স্মার্ট গেস্চার। আপনারা দেখতেই পেলেন আমি ফোনের লক স্ক্রিনে ভি আঁকাতেই ফোনের ভিডিও অ্যাপটি ওপেন হয়ে গেল। চলুন এবার আমরা ফোনের আরেকটি কমান্ড ট্রাই করি। Let's try S for settings. আমি ফোনের লক স্ক্রিনে এস পেইন করাতেই ফোনের সেটিং অ্যাপটি ওপেন হয়ে যাবে। বাহ, চমৎকার। এবার আমরা ট্রাই করব ডাবল ট্যাপ টু অ্যাওয়েক ফিচারটি। এটি একটি অত্যন্ত জনপ্রিয় ফিচার। এই পদ্ধতিতে ফোন লক থাকা অবস্থায় স্ক্রিনে দুইবার টোকা দিলেই ফোনটি লাইট আপ হয়ে যায়, বারবার পাওয়ার বাটন চাপা লাগে না। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কাজ করছে ফিচারটি। Goldberg লিমিটেড একটি দিক থেকে প্রশংসার দাবিদার, সেটি হচ্ছে তাদের Goldberg জোন অ্যাপটি। অ্যাপটি ফোনে প্রি ইনস্টল ছিল। এই অ্যাপের সাহায্যে জরুরি মুহূর্তে যে কোনো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান কিংবা সেবা সংস্থানের যোগাযোগ নাম্বার পেতে পারেন আপনি। এছাড়াও আছে Goldberg your care. ফোনটিতে আরও আছে হটনট সুবিধা। এর সাহায্যে হটনট ফিচারযুক্ত অন্য যে কোনো ডিভাইসের সাথে ফাইল আদান প্রদান করতে পারবেন। ডিভাইসটির আনটুটু বেঞ্চমার্ক স্কোর এসেছে আঠারো হাজার নয়শো বাহাত্তর, যা বেশ ভালো। প্রায় দ্বিগুণ দামের আসুস জেনফোন ফাইভের সাথে তুলনা করে দেখা গেল জেড এল ওয়ান ফোনটি অনেক দিক থেকে এগিয়ে আছে। তাছাড়া ফোনটিতে ওয়ান জিবি র্যামের মধ্যে প্রায় ছয়শো এমবি র্যাম খালি পাবেন ও চার জিবি র্যামের মধ্যে ওয়ান পয়েন্ট নাইন জিবি ব্যবহার করতে পারবেন। ফোনটির গ্রাফিক্স টেস্ট করতে আমরা ব্যবহার করেছি নেনামার্ক টু অ্যাপটি, যাতে ফোনটি স্কোর করেছে fifty six point two F P S, যা যথেষ্ট ভালো। ডিভাইসটিতে আমরা thousand eighty P video play করেছি। ভিডিওটি প্রায় ল্যাগিংভাবে প্লে হয়েছে এবং টেক্সচার কোয়ালিটিও বেশ ভালো। Let's enjoy the video. চলুন এবার ফোনের লাউড স্পিকারের সাউন্ড কোয়ালিটি টেস্ট করে দেখা যাক।
চলুন এবার ফোনের ক্যামেরা কোয়ালিটি দেখা যাক। ফোনের ক্যামেরা কোয়ালিটি দেখে আমরা আসলেই অভিভূত। সিএমওএস সেন্সর ব্যবহার করায় ক্যামেরা লাইট কোয়ালিটি খুবই ভালো। খুবই ভালো অটোফোকাসযুক্ত ক্যামেরাটিতে বেশ কিছু ছোটোখাটো ফিচারও রয়েছে। চলুন ভিউয়ার্স, এবার আমরা Goldberg Discovery Z L one ফোনের ক্যামেরা দিয়ে তোলা কিছু ছবি দেখে আসি। ফোনটির ক্যামেরায় সিএমওএস সেন্সর ব্যবহার হয় লাইট কোয়ালিটি বেশ ভালো। এছাড়াও অন্যান্য ফাইভ মেগাপিক্সেল ক্যামেরার তুলনায় এই ক্যামেরা দিয়ে তোলা ছবিগুলোতে বেশ বেশি ডিটেলস থাকে। তাছাড়াও কালার রিপ্রোডাকশনও বেশ ভালো এবং কালারগুলো বেশ ভাইব্রেন্ট। যারা কম দামে মোটামুটি ভালো ক্যামেরার ফোন খুঁজছেন তাদের জন্য এটি হতে পারে বেস্ট একটি চয়েস। তাছাড়া ফোনটি দিয়ে তোলা ক্লোজ শট বা ম্যাক্রো শটে ছবি খুবই কম ফাটে জুম করলে। ফোকাস ও ক্লারিটিও বেশ ভালো। আমাদের মতে ফোনটির ক্যামেরা দশে দশ পাওয়ার যোগ্য। Goldberg Discovery Z L one ফোনের সতেরোশো পঞ্চাশ এমএইচ ব্যাটারি নিয়ে অনেকেই চিন্তিত, তবে আমরা প্রায় এক সপ্তাহ ফোনটি ব্যবহার করে বেশ ভালোই ব্যাকআপ পেয়েছি। ফুল চার্জ দিয়ে নর্মাল ব্যবহারে প্রায় আট থেকে দশ ঘন্টা সহজেই ব্যাকআপ পাবেন আপনি। ফোনটির ভালো দিক হচ্ছে অসাধারণ ডিজাইন, স্পেশাল ফিচার্স, বেশ ভালো ক্যামেরা এবং upcoming Cyanogen mod ROM. Discovery Z L one ফোনের একমাত্র খারাপ দিকটি হচ্ছে হেভি ইউজ করলে ফোনটি কিছুটা গরম হয়। অবশেষে বলা যায় ডেইলি ইউজের জন্য বেশ ভালো একটি হ্যান্ডসেট Discovery Z L one. একটি সাবধানতার সাথে ব্যবহার করলেই ফোনটি থেকে যথেষ্ট ব্যাকআপ পাবেন আপনি। এছাড়াও যারা স্টাইলিশ হ্যান্ডসেট পছন্দ করেন তাদের জন্য মাস্ট have choice এটি। তাছাড়া ফোনটির জন্য সায়ানোজেন মড রম এসে পড়লে আশা করা যাচ্ছে ফোনটির ব্যাটারি ব্যাকআপ বাড়বে এবং হিটিং ইস্যুও সলভ হবে। Android সমগ্রের সাথেই থাকুন সর্বদা। ধন্যবাদ।